আসসালামু আলাইকুম, সবাই কেমন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো লো ব্যাটারি উঠলে কিভাবে সমাধান করবেন। দেখেন লো এলবি লেখা উঠতেছে, এটার আমরা এখন সমাধান করার চেষ্টা করব। প্রথমে আমি এগুলো খুলে নিব এবং এরপরে আমরা ব্যাটারির যে কানেকশনগুলো আছে পজিটিভ এবং নেগেটিভ, সে কানেকশনটা খুলব। খোলার পরে আমরা দেখব যে ব্যাটারি থেকে সমস্যা নাকি সার্কিট থেকে সমস্যা হচ্ছে। তো সেক্ষেত্রে আপনাকে অবশ্যই মাল্টিমিটার ইউজ করে দেখতে হবে যে 100% চেক করার জন্য। দেখেন আমরা প্রথমে এসি দিয়ে মিটারটা দিয়ে চেক দিয়ে দেখবো যে আউটপুট ভোল্টেজ ঠিক আছে কিনা। আমরা আউটপুট ভোল্টেজ দেখেন 100% দেখাচ্ছে, 7.65 বা 7। এখন আমরা নতুন ব্যাটারিটা ডাউন হয়ে গেছে, নতুন একটা ব্যাটারি নেব। ব্যাটারি অনেক গরম হয়ে যায়, তো নতুন ব্যাটারি লাগানোর আগে অবশ্যই ব্যাটারি যে টার্মিনাল আছে এগুলো একটু শীষ কাগজ দিয়ে ঘষে নেবেন, যেহেতু এগুলো কার্বন থাকে। তো এরপরে আমরা সোল্ডারিং করে দিব। তো নেগেটিভের জায়গায় কালো তার এবং পজিটিভের জায়গায় লাল তারটা লাগিয়ে দিব। দেখেন আমরা কীভাবে লাগিয়ে দিচ্ছি। আমরা অবশ্যই প্লাস মাইনাস দেখে প্লাসের জায়গায় অবশ্যই লাল তার এবং মাইনাসের জায়গায় অবশ্যই কালো তারটা দেওয়ার চেষ্টা করবেন। তো আমরা লাগিয়ে নিতেছি। অবশ্যই লাল কালো যেভাবে আপনার নেগেটিভ পজিটিভ তার লাগাবেন এইভাবে কানেকশন দিতে হবে। তো দেখেন আমাদের ব্যাটারি কানেকশন দেওয়া হয়ে গেছে। আমরা এখন মেশিনটা চালু করে এবং এসিতে দিয়ে দেখব যে ওকে হয়ে গেছে কিনা। তো দেখেন আমরা ব্যাটারি লাগানোর পরে দেখাচ্ছি আমরা। তো এখন দেখেন 100% ওকে হয়ে গেছে। তো আমরা এসি লাইন দিয়েও দেখছি ইনশাল্লাহ ওকে আছে। তো এখন আমরা নাটগুলো লাগিয়ে দিব এবং দেওয়ার পরে ওজনগুলো চেক দিয়ে দেখবো যে ওজন ঠিক আছে কিনা। তো দেখেন আমরা নাট লাগিয়ে নিয়ে হয়ে গেছে। তো যারা এরকম কোনো সমস্যা করবেন এভাবে সমাধান করতে পারবেন। সবাই ভালো থাকবেন এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব ফলো দিয়ে রাখবেন। তো দেখেন আমাদের কাজ ইনশাল্লাহ কমপ্লিট হয়ে গেছে, আমরা সেটিং করে ফেলাইছি। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।